আশি পয়সায় কিনে পনেরো টাকায় বিক্রি, মাত্র পঁচাত্তর টাকা পার পিস কিনা আড়াইশো টাকা দেড়শো টাকা বিক্রি। অনেকগুলো কালার আছে, মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু। পানির মোটরের ডিপি সুইচ, এটা হচ্ছে কি আপনার মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
পাঁচ টাকা পার পিস কিনা পনেরো টাকায় বিক্রি। বয়লার ইউজ করার জন্য তিন কোয়ালিটি হোল্ডার আছে, মাত্র এগারো টাকা শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু এগুলা।
হুম,
গ্যাং সুইচ সর্বোচ্চ যে পার্সেন্ট ওই পার্সেন্ট পাবেন আমার কাছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে গ্যাং সুইচ শুরু।
আচ্ছা,
দশ টাকা পার পিস, ভাইঙ্গা যাক পইরা যাক যাই করুক চেঞ্জ করবেন আমার কাছে।
হুম হুম, বাহাত্তর টাকায় টর্চ লাইট, একশো পঁচিশ টাকায় দেখেন মোটা তারে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পার পিস
সাড়ে চার হাজার টাকার ফ্যান এখন তিন হাজার টাকা হয়ে গেছে।
তিন হাজার টাকা পাবেন। ফায়ার প্রুফ করে রেফার আগুন দিয়ে জ্বালায় যাচাই করে পর আমার টাকা দিবেন।
পাঁচ কয়েল ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র একশো টাকা কয়েল, এক টাকা গজে তার নিবেন। যদি দুই কয়েল তার যদি সিরা দেখাইতে পারে পাঁচ কয়েল তার ফিরে দিব, পাঁচ বছর গ্যারান্টি দেবো, পাঁচশো টাকা কয়েল। লাগ হইলো কি আপনার পাঁচ টাকা পার পিস।
তার মানে ইন্ডিয়াতে এখন মুকুল ইলেকট্রিক মাল বিক্রি করে। দর্শক, ইলেকট্রিক মার্কেট থেকে আজকে আরেকটি ভিডিও আমরা চলে আসছি মুকুল ইলেকট্রিকে, যেখান থেকে এর আগেও আমরা অনেক ভিডিও দিয়েছি। আমাদের সামনে আছে বকুল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে সবসময় আপনার কাছে আসি এই জন্যই, কারণ আপনি নিজেই একজন ছোট উদ্যোক্তা, অর্থাৎ ছোট থেকে আজকে এই বড় পজিশনে আসছেন।
হ্যাঁ,
প্রথমে শুরু করছেন কিভাবে, ইতিহাসটা যদি একটু বলেন।
ইতিহাসটা প্রথম শুরু করছি মার্কেটে, যেমন কাজে ঢুকছি পঁচিশশো টাকা বেতন, তখন আমার কোনো কাজ নাই, তখন আমার চা নাই তো কার্টুন বানতাম।
হুম
দেখতে দেখতে আমার উস্তাদ ছিল, মানে আমার যে সিনিয়র, ওনার ওনার ফলো করতাম যে উনি কিভাবে কাজ করে দোকানে, বা কার্টুন কিভাবে বাঁধে, বা কাস্টমার কথা কিভাবে বলে, ওইগুলো ফলো করতে করতে আজকে আল্লাহর রহমত আপনাদের দয়া বাপ মার দয়া এই পর্যায়ে।
হুম,
শুরুতে কিছু মাল দেখাই ভাই, আর আপনারা ভিডিওটা দেখে রেটগুলো যাচাই করবেন যে আসলে কোথায় গেলে কয় টাকা কমে পাওয়া যাবে, বা কার সাথে ব্যবসা করলে আমি লাভবান হতে পারবো, বা কে আমার মালটা রিপ্লেস দিবে, বা বিক্রি করতে না পারলে মাল ফেরত নিবে কে।
ওকে, হ্যাঁ,
প্রথম হচ্ছে ভাই ফ্যান রাবার আশি পয়সায় কিনে পনেরো টাকায় বিক্রি।
এই যে যেগুলো দেখাচ্ছেন ফ্যান রাবার।
হ্যাঁ, পরে আড়াই টাকা কিনে রয়্যাল প্লাগ দশ টাকা পনেরো টাকায় বিক্রি, আড়াই টাকা কিনা পনেরো টাকায় বিক্রি।
আচ্ছা, কত কিনা কত বিক্রি সব জানতে পারবেন। আচ্ছা,
তারপরে আড়াই টাকা বলতে পার পিস আড়াই টাকা না, এটা হচ্ছে কি আপনার প্যাকেটের দাম আড়াই টাকা, একটা প্যাকেট আপনার বিশ পিস থাকে।
বিশ পিস থাকে, হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু, দুই বছর রিপ্লেস গ্যারান্টি, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
বাহ।
আপনি দেড়শো টাকা একশো টাকা যারতে যেমন বেচতে পারেন, কারণ আপনার হচ্ছে এটা পঞ্চাশ টাকা লাভ হবেই, লস হবে না,
হুম, এখন কত হলো? পঁয়তাল্লিশ টাকা একটা এগুলো কিনে আপনি কিন্তু নর্মালি বিক্রি করলে একশো টাকা করতে পারবেন, ঠিক আছে, তাও পঁয়ষট্টি টাকা লাভ হবে,
একশো টাকা। তারপরে এটা হচ্ছে গিয়ে টিপিএস কোম্পানি, এটা হচ্ছে লোকালের ভিতরে আপনার মাত্র পঞ্চাশ টাকা পার পিস, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি।
ঠিক আছে।
বা সার্কিট ব্রেকার, আপনারা যে সার্কিট ব্রেকারগুলো কিনেন কত টাকা দিয়ে কিনেন কত টাকা বিক্রি করেন, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পার পিস কিনা, আড়াইশো টাকা দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে দেড়শো টাকা কিনা, আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি, যার থেকে যেভাবে বিক্রি করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এছাড়াও যদি ব্র্যান্ডের যদি সুপার টপ কিছু মাল লাগে, এটা হচ্ছে কি আপনার একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, না super top সুপার টপ।
এটা কি সুপার স্টার? হ্যাঁ, সুপার star super top সবই আছে। হ্যাঁ, আচ্ছা,
আর এছাড়াও আপনাদের কিছু ক্যাপাসিটার দেখাই, অনেকে বলেন যে ভাই আমার কিছু ক্যাপাসিটার দরকার, আমার কিছু ক্যাপাসিটার দেখান।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অনেকগুলো কালার আছে, মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু, আটত্রিশ টাকা থেকে শুরু।
আটত্রিশ টাকা ক্যাপাসিটার। হ্যাঁ,
পানির মোটরের ডিপি সুইচ, এটা হচ্ছে কি আপনার মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপর আরো কিছু আইটেম এই সাইডে আমি গিয়ে দেখাই আপনাদের।
হোল্ডার দিয়ে শুরু করি, পাঁচ টাকা পার পিস কিনা পনেরো টাকায় বিক্রি, দশ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, বারো টাকায় কিনে পনেরো পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি। বয়লারে ইউজ করার জন্য তিন কোয়ালিটি হোল্ডার আছে, কোনটা কয় টাকা বিক্রি করবেন, এটা আশি টাকা বিক্রি করবেন, এটা সত্তর টাকা বিক্রি করবেন, এটা একশো টাকা বা নব্বই টাকা বয়লারে।
হুম,
হাঁস মুরগি গরু ছাগলের যে ফার্মে ফার্মে আমার থেকে নেবেন মাত্র পনেরো টাকায়।
সব জায়গায়। হুম
তারপরে সুইচ কয়েকটা কালার আমার কাছে আছে, এটা হচ্ছে মাত্র ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস, মাত্র আট টাকা পার পিস, মাত্র পাঁচ টাকা পার পিস।
হুম, ঠিক আছে।
হোল্ডার আছে মাত্র এগারো টাকা থেকে শুরু, মাত্র এগারো টাকা শুরু।
হুম হুম,
রেগুলেটর আছে হলো গিয়ে মাত্র বাইশ টাকা থেকে দুই বছর রিপ্লেস গ্যারান্টি। বাটাম হোল্ডার আছে হলো গিয়ে আপনার বাইশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, আটত্রিশ টাকা।
আচ্ছা।
এছাড়াও আপনার সুপার স্টার কোয়ালিটি আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে যে এটা মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হুম হুম,
এগুলা গ্যাং সুইচ সর্বোচ্চ যে পার্সেন্ট ওই পার্সেন্ট পাবেন আমার কাছে।
এগুলো পঁয়ষট্টি থেকে শুরু। আচ্ছা,
এদিকে হোল্ডার আছে চাইনিজ মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু।
এই দেখেন কত রকমের ফোল্ডার, মানে এদিকে মডেল দেখে দেখে এখানে বসে আপনি অর্ডার করতে পারবেন, তাই না?
তারপরে গ্যাং সুইচ আছে আপনার পঞ্চাশ পার্সেন্ট পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে গ্যাং সুইচ শুরু ভাই, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
হুম হুম, পঁয়তাল্লিশ টাকা থেকে গ্যাং সুইচ। হ্যাঁ, হুম
তারপরে লাইট, লাইট হচ্ছে গিয়ে মাত্র আপনার দশ টাকা পার পিস, ভাইঙ্গা যাক পইরা যাক যাই করুক চেঞ্জ করবেন আমার কাছে মাত্র
হুম হুম, আচ্ছা, দশ টাকা পার পিস
দশ টাকা পার পিস। এই যে মাত্র দশ টাকা পার পিস।
জ্বলতেছে। হ্যাঁ, বাহ,
তারপরে আপনারা লাইট কোন লাইট নিবেন বা কত টাকা বিক্রি করবেন, এই যে মাত্র কত ভাই জানেন, বারো টাকা থেকে শুরু ভাই, বারো টাকা থেকে শুরু, একশো টাকা গ্যারান্টি বিক্রি ভাই, বিক্রি।
ব্যাপক লাইট আছে কিন্তু এখানে দেখেন। কত? বারো টাকায় লাইট, একশো টাকা গ্যারান্টি বিক্রি। হ্যাঁ,
এছাড়াও টর্চ লাইট আছে ছিয়াশি সত্তর ছিয়াশি উনত্রিশ ছিয়াশি ছিয়াশি, যতগুলো টর্চ লাইট লাগে মাত্র বাহাত্তর টাকা পার পিস।
আচ্ছা, টর্চ লাইটের কালেকশন আছে। হ্যাঁ, বাহাত্তর টাকায় টর্চ লাইট দেখেন, এখানে আসলে কি না পাবেন। হ্যাঁ, ঠিক আছে, তারপরে?
তারপরে আমার এখান থেকে আপনার মাল্টিপ্লাগ নিতে পারবেন, মিটারওয়ালা যে মাল্টি একশো নব্বই টাকা, পাঁচ মিটার তার, ফ্রিজ, ল্যাপটপ, আয়রন হিটার সব চলে মাত্র পঁচানব্বই টাকা
হ্যাঁ, সবাই তো এগুলো দেখায়, আপনি তো ব্র্যান্ডের গুলো রাখছেন, একটু দেখান।
ব্র্যান্ডের ভাই, মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই।
আমার কথা হচ্ছে এগুলো রাখবেন, কারণ মাল্টিপ্লাগ একটু হেভি হইলে সেগুলোতে লাভ ভালো করা যায়।
হ্যাঁ
ঠিক আছে, দুইশো পঁয়তাল্লিশ টাকা কেনা।
দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু এগুলা।
হ্যাঁ, তারপরে
তারপরে এইদিকে একটা আছে একশো পঁচিশ টাকা, দুই বছর রিপ্লেস গ্যারান্টি,
এটা একশো পঁচিশ, একশো পঁচিশ টাকায় দেখেন মোটা তারে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ সমস্যা হইলে নতুন দিয়ে দিবে।
এটি নামাও সব নিচে।
ঠিক আছে,
তারপরে যে সোলারের যে ফ্যান ছয়শো পঞ্চাশ টাকা থেকে বারো ভোল্ট ডিসি ফ্যান, গাড়িতে লাগাইবেন, বাসা বাড়িতে লাগাইবেন, ক্লিপ সিস্টেম করে ব্যবহার করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এখন কিন্তু ব্যাপক চলে, ব্যাপক চলে, প্রত্যেক দোকানে রাখতে পারেন। এগুলো অটোতেও লাগানো যায়।
হ্যাঁ ডিফেন্ডার ফ্যান, যে ফ্যান আমরা বিক্রি করছি মাত্র চার চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ওই ফ্যান এখন থেকে আমার থেকে নিতে পারবেন তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় পাবেন,
হুম হুম, তিন হাজার টাকায়, সাড়ে চার হাজার টাকার ফ্যান এখন তিন হাজার টাকা হয়ে গেছে, দাম কমছে তো।
তিন হাজার টাকায় পাবেন। এখন যদি একটা ফ্যান তিন হাজার টাকাতে কিনে রাখেন, আগামী বছর এই ফ্যানটার পাঁচ হাজার টাকাতে কিনতে হবে না, নিয়ে ইনটেক ছুঁয়ে দিলেন, আগামী বছর নামাইলেন দুই হাজার টাকা সেভ হবে ভাই।
আচ্ছা, দুই হাজার টাকা সেভ হবো।
বা এখন যদি কেউ মাল স্টক করে রাখেন, কুরবানিতে কিন্তু আর পনেরো বিশ দিন বাকি, কুরবানিতে কিন্তু একটা ফ্যান চার সাড়ে চার হাজার টাকা বিক্রি করতে পারবেন। কারণ কি, অনেক সময় কারেন্ট চলে যায়, গরু ঘুমানোর সময় কিন্তু গরমে ভাল লাগে না, তখন কিন্তু একটা ফ্যান নিয়ে ব্যবহার করতে পারবেন।
রাইট রাইট। এই দেখেন, আর পনেরো দিন পরেই কিন্তু পনেরো পনেরো ষোলো দিন পরে ঈদ, তো সেই সুবাদে আপনারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ রাখতে পারেন, নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, তারপরে তার, আচ্ছা ঠিক আছে, তারে চলে যাই।
এখন আপনাদের কিছু তার আইটেম দেখাবো, তার দেখাবো। তার দেখানোর আগে একটা কথা বলি, যেমন আমরা আগে চাকরি বাকরি করছি বা যে দোকানে চাকরি করছি অনেক ধৈর্য ধরে কাস্টমাররা বুঝাইছি, বা দশটা কাস্টমার কিন্তু দশ রকমের হয়, এক রকমের হয় না। দশটা কাস্টমারের সাথে পঞ্চাশটা কথা কই যায়। যেমন আপনারা এরকমই, আপনারা যখন আপনাদের দোকানে দশটা কাস্টমার আসবে ওনারা কিন্তু সব এক রকমের হবে না, বা দশ রকমের বিশটা আইটেম দেখবে। ধৈর্য ধরে কাস্টমার মাল দেখাই দেবো। যেমন ধৈর্য ধরে আমরা আসছি, এখনো ধৈর্য ধরে আছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ,
আপনারা একটা আইটেম না বুঝলে আমরা আরেকটা আইটেম দেখায় বুঝাবো যে ভাই এটা রেট তো, এটার মাল এমন, ওটার মাল এমন। এরকম সবাই মনে করেন যারাই ব্যবসা করেন বা ছোট থেকে সবাই বড় হয়, ধরে তো কেউ বড় হইতে পারে না। দশটা কাস্টমাররা বুঝে যখন বিক্রি করবেন, ওই দশটা কাস্টমার আর দশটা কাস্টমার পাঠাইবো আপনার দোকানে, আস্তে আস্তে সব বড় হইব ভাই, সব কাস্টমার।
রাইট, সুন্দর কথা, এইভাবে ব্যবসা হয় তাই না?
আর এখন যে আইটেমগুলো আমি দেখাবো তা হচ্ছে গিয়ে, ভিডিওটা ভাই বেশি বড় করতেছে এই জন্য আজকে আমি অনেক কিছু বলে দিব আপনাদের।
আচ্ছা,
যেমন একটা তার লাল নেন আর কালো নেন, এসির জন্য নেন আর অ্যাপার্টমেন্টের জন্য নেন আর লিফটের কাজে নেন, একটা তার কিনতে হয় পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়া। ওই তার আপনাদের আমি আপনাদের জন্য আনছি কত জানেন ভাই, সাড়ে সাত হাজার আট হাজার টাকায়। একই মাল এফআর প্রুফ, ফায়ার প্রুফ করে এফআর আগুন দিয়ে জ্বালায় যাচাই করে পরে আমরা টাকা দিবেন।
অর্ধেক অর্ধেক এরকম। আচ্ছা,
আর বাসা বাড়ির জন্য আইপিএস এর লাইন টানার জন্য হলুদ, আর্থিং দেওয়ার জন্য সবুজ, নেগেটিভ পজিটিভ লাল কালো। এই তারগুলো আমরা একটা প্যাকেজ সিস্টেম করে বিক্রি করতেছি।
ভেঙে দিছেন।
যেমন দোতলা যদি একটা বাড়ি করেন, আপনি আইপিএস এর লাইন দেবেন, একটা হলুদ তার দরকার। অনেকে বুঝিয়ে দেয় ভাই লাল কালো নিয়ে ব্যবহার করে ফেলান, কিন্তু মিস্ত্রি যাওয়ার পরে আপনার আইপিএস এর লাইনটা বিশ্রাম পায় না, কয় লাইট তিন ওটাই জ্বলতেছে কালা লাল কালো তার দিয়ে আইপিএস এর লাইন এনে কোনটা। তার জন্য সতর্কবার্তা ভাই, আইপিএস এর লাইনটা কিন্তু অবশ্যই লাগাইবেন।
আর এখন যে গরম, আইপিএস না ছাড়া তো উপায় নেই।
আর আর্থিং এর জন্য আপনারা সবুজ তারটা অবশ্যই ব্যবহার করবেন। এই প্যাকেজ যদি নেন, আমরা বিক্রি করছি ভাই প্যাকেজ দুই হাজার বাইশশো টাকা করে। আমি প্যাকেজ সিস্টেম ধরুন পাঁচ কয়েল তারের দাম আপনার ধর্ম হইল গিয়ে আপনার সাড়ে ছয় হাজার টাকা,
পাঁচ কয়েল ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, অর্ধেকেরও কমে পাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকা। যদি আপনারা বের করতে না পারেন ছয় হাজার পাঁচশো ভাগ দিবেন পাঁচ, তেরোশো টাকা কয়েল, তেরোশো টাকা কয়েল।
হুম হুম তেরোশো টাকা কয়েল।
এই জায়গার ভিতরে সাইজ আছে, সাইজটা আমি আবার আপনাদের নেক্সট আবার আরেকটা দেখা দেব, তখন বলে দিব সব।
হুম, ভিডিও করে বা এমনি কল দিলে, ভিডিও কল দিলে বলে দিবেন না সব ভেঙে ভেঙে, ঠিক আছে।
আর কম দামি তার নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান, কত টাকার ভিতরে তার নিবেন, একেবারে লোকাল তার যদি নেন আমার এইখান থেকে নিতে পারেন মাত্র একশো টাকা কয়েল, এক টাকা গজে তার নিবেন, দশ টাকা এক হাজার টাকা বিক্রি করবেন।
হুম, আচ্ছা,
আর যদি কম দামের ভিতরে কালারিং আইটেম কেউ চায়, কালারিং তার আমার থেকে নিতে পারবেন আপনারা দুইশো বিশ টাকা কয়েল, দুইশো বিশ টাকা কয়েল।
হুম, দুইশো বিশ টাকা কয়েল। হুম
আর এছাড়াও যদি কেউ অরিজিনাল যদি ভালো তার নেয় বা আগুন দিয়ে যাচাই করে টাইম না ছিঁড়া যদি কেউ দেখাইতে পারেন যে মুকুল ভাই তারটা ছিঁড়ে গেছে, আমি তো ছিঁড়তে পারতাছি না, আপনারা অবশ্যই বলবেন, কমেন্ট করবেন যে ভাই টাইনা মনে ইচ্ছা করে ছিঁড়ে না।
হুম
আপনারা যদি সাথে পারেন কারো হায়ার করে ভাড়া করে নিয়ে আসবেন, কেউ যদি দুই কল তার যদি ছিঁড়া দেখাইতে পারে পাঁচ কল তার ফিরে দিব।
বাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আর এছাড়া অনেকে অনেকের ভিডিও আমরাও দেখি বা অনেকে সারে বা কাস্টমার কমেন্ট করে যে ভাই অমুক দোকানে এই তার দেখলাম এত টাকা, পাঁচশো টাকা, আপনার দোকানে সাতশো টাকা, ওই দোকানে দুইশো টাকা, আপনার দোকানে তিনশো টাকা। কারণ কি, ফায়ার প্রুফ আর নন এফআর তফাৎটা কিন্তু অনেক কিছু ভাই। পিভিসি ভালো মন্দ দোনোটাই আছে।
আচ্ছা,
আপনি কোন তারটা নিতেছেন বা ওই তারটা কাইটা আমার কাছে নিয়ে আসবেন, ওই তার যদি তিনশো টাকাতে নিয়ে থাকেন ওই তার আমি আড়াইশো টাকায় দিব আপনাকে, আড়াইশো টাকায় দিব।
আড়াইশো টাকা দিবেন।
আর সাদা যে তার এফটি, এফটি তারের ভিতরে কয়েকটা পিভিসি আছে ভাই, অরিজিনাল বাংলা ইন্ডিয়ান পিভিসি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
কোন পিভিসির মাল আপনারা বিক্রি করতেছেন যে পিভিসি চিমড়ি দিলে টাইনা সিরালাম যায়, কিন্তু এটা চিমড়ি না, এটা কাটিং ব্লাস দিয়ে কাইটা যদি ছিঁড়তে পারেন পাঁচ কল তার ফিরে দেবো মাত্র পাঁচ টাকা গজ ভাই, পাঁচ টাকা গজ পনেরো টাকা বিক্রি করবেন, পনেরো টাকা বিক্রি করেন, পাঁচ টাকা গজ কিনবেন।
আচ্ছা, হুম ওকে। এই হলো তারের, তারের কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমরা ভেঙে বলতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও, তারপরে অনেকে ধৈর্য ধরে না।
এই যে আপনারা আমি দেখাই দুই কোয়েল তার ফায়ার প্রুফ নন এফআর, কিছুই জানেন না ভাই, কিন্তু দাম শুনছেন কত?
হ্যাঁ,
চারশো টাকায়।
চারশো টাকায়।
চারশো টাকা বস্তা ভরে নিয়ে গেছেন ভাই, পনেরো দিন রাখছেন পাউডার হয়ে গেছে, বেচতে পারেন নাই।
আচ্ছা, আয় হায় হায়, হ্যাঁ মাটি হয়ে গেছে, মাটি হয়ে গেছে।
কেউ ওই কাজটা কেউ করবেন না ভাই। দুইশো টাকা কয়েল তার নিলে দুই কয়েল নিয়ে দোকানের ডিসপ্লে করবেন যে বেচতে পারলে আবার নিবেন, বস্তা ভরে নিবেন না।
হুম
বস্তা ভরে নিবেন কোনগুলা জানেন?
হুম
বস্তায় ভরে নিবেন এগুলা দুই চার পাঁচ বছর দোকানে রাখবেন, নষ্ট হইব না, কালার ডিসকালার হইব না, পিভিসি ফাটবো না, পাউডার হইব না, অ্যালুমিনিয়াম গলবো না।
আচ্ছা,
পাঁচ বছর গ্যারান্টি দেবো পাঁচশো টাকা কয়েল ভাই, পাঁচশো টাকা কয়েল পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচশো টাকা কয়েল। আচ্ছা, এখানে কিছু টুকিটাকি আইটেম আছে, আমাদের একটু এগুলো যদি দেখাইতেন।
এদিকে আপনার টুকিটাকি যেটা আছে, প্লাগ হলো কি আপনার পাঁচ টাকা পার পিস, প্লাগ হলো বারো টাকা পার পিস, এই প্লাগ হলো ষাট টাকা পার পিস, এই প্লাগ হলো তেরো টাকা পার পিস।
হুম হুম
এটা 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 এসির জন্য, ফ্রিজের জন্য বা ল্যাপটপ, আয়রন হিটার যেটাই চালান মাত্র ছাব্বিশ টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা,
টেস্টার আছে ছয় টাকা, টেস্টার ষাট টাকা, টেস্টার হলো আঠারো টাকা, এগারো টাকা, উনিশ টাকা, বারো টাকা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম
এটা হলো দুই মাথা ভাই, প্লাস মাইনাস দুটোটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে। তাহলে এই হচ্ছে কন্ডিশন, এই হচ্ছে কোয়ালিটি। এখন আমার কথা হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, কুরিয়ারে নিতে পারবো?
যারা আপনার মফস্বল থেকে আসতে পারবেন, যেমন কালকে এক পার্টি আমার ফোন দিছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া মাল পাঠাবো কিভাবে বলেন ভাই, আমি তো কোনো পাঠাই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে বলতেছে, আমি বলতেছি ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি মাল পাঠাই, কয় ভাই তাহলে ইন্ডিয়া পাঠান।
হুম
আমি ভাই ইন্ডিয়া কোন কুরিয়ারে দিব ভাই আমার কন। পরে বললো যে ভাই আপনি সিলেট পাঠাইতে পারবেন?
হ্যাঁ,
আমি বললাম ভাই কোথায়? কয় জাফলং বা ছাতক মালটা বুকিং দিয়ে দেন, আমি ছাতক থেকে উঠাই নিয়ে যাবো। আমি কি ভাই গ্যারান্টেড টাকা ইন্ডিয়া দিলে আমি টাকা নেব কেমনে?
আচ্ছা, ওরা হ্যাঁ,
কয় কি আপনি কি ইন্ডিয়ান টাকা নেবেন না বাংলাদেশি টাকা নেবেন?
আচ্ছা,
আমি কি ভাই আমার বাংলাদেশি টাকা দিবেন? কয় সমস্যা নাই, আমার বড় ভাই মানে বর্দা, ওনার দাদা থাকে আবার ছাতক সিলেট সুনামগঞ্জে, কয় আমার দাদার কাছে টাকা দিয়ে দিব, টাকা ভাঙে আপনার বাংলা টাকা দিয়ে দিব ওইখান থেকে, আপনি সুন্দরবন কুরিয়ারে বা করতো আয় আপনার সুনামগঞ্জে বা ছাতকে মালটা পাঠা দেন।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
আমি কি ভাই কদমতলি থেকে মাল নেবেন? কদমতলিতে আমার লোক আছে।
আচ্ছা,
কয় ভাই কদমতলি থেকে দূরে যাবো, আমার ছাতক মালটা দিলে আমি উঠাইতে পারব।
হ্যাঁ,
পরে আমার দুই লাখ পঁচাত্তর হাজার টাকার অর্ডার দিচ্ছে।
বাহ। তার মানে ইন্ডিয়াতে এখন মুকুল ইলেকট্রিক মাল বিক্রি করে, কারো যদি এর পরও লাগে এই সিস্টেমে পাঠানো যাবে না?
কার এই যে এখন একটা মাল পাঠায় ডর ভাঙছে, ওনারা আবার মাল আরও পাঠামো, প্রতি সপ্তাহে উনি দুই থেকে আড়াই লাখ টাকা মাল অর্ডার দিবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। ওকে, বাংলাদেশে কিন্তু এইগুলোর দাম ইন্ডিয়া থেকে কম।
মানে আপনার ইন্ডিয়ান টাকার থেকে যদি বাংলাদেশের টাকা যদি মাল নেয়, ওনারা ওইখানে আপনার ফিফটিতে ফিফটি লাভ করতে পারবে।
মাশাআল্লাহ। ওকে, ঠিক আছে, তাইলে আপনার এখানে কিভাবে আসবে লোকেশনটা বলতেন।
এটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square electric market চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, একশো সাতাশি নম্বর দোকান। আর আপনারা dhaka যখনই আসবেন, আসার আগে আমার একটু যোগাযোগ করবেন, আমার সাথে নক দিবেন আমার মোবাইলে যে ভাই আমি কালকে আসতে চাইতেছি, কালকে কি মার্কেট খোলা থাকবে কিনা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
অনেকে শুক্রবার dhaka আমার দোকানে মার্কেটের সামনে এসে আমার ফোন দেয়, ভাই আমি তো দোকানের সামনে, আপনি তো নাই।
আবার এই যেমন আগামীকালকে বন্ধ, হ্যাঁ, এটা অনেকেই কিন্তু জানতে পারে না।
হ্যাঁ, যেমন শনিবার বন্ধ মার্কেট, শনিবার বন্ধ থাকে, এমন আসার আগে যোগাযোগ করবেন যে ভাই আমি আসতে চাইতেছি, কি আসতে পারবো কিনা বা পাবো কিনা আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, মানে সবসময় শনিবারে বন্ধ থাকে না, বিশেষ কোনো কারণে গুলিস্তানে?
আরে মার্কেটে মার্কেটের এরকম একটা সিস্টেম হয়ে গেছে, কারোর দোকান কেউ দেখায় দেয় না বা কারোর ভালো কেউ চায় না।
হুম,
আপনি চাই যাইবেন ডাইনে, আপনি দেখা দেবো বামে।
আচ্ছা
আপনার সুন্দরবন গুলিস্তান স্কোয়ার মার্কেটে আইসা ফুলবাড়িয়া সুপার মার্কেটের সামনে দাঁড়িয়ে বা যে কোনো মার্কেটের একটা গেটে দাঁড়িয়ে আপনি ফোন দিবেন, যার দোকানে আসছেন তারে ফোন দিবেন যে মুকুল ভাই বা অমুক ভাই আমি আসছি, আপনি গেটে আসেন, আইসা নিয়ে যান।
আচ্ছা, মিষ্টি কথায় আসলে গলে যায় না, যে কোনো দোকানে যায় না, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ব্যক্তি যার ভিডিও দেখছেন, যে যে প্রোডাক্ট দেখাইছে সেই প্রোডাক্ট দেখে ওনার দোকানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।